এক যে ছিল রাজার কুমার, একদিন এক রাজকুমারী গলায় মালা দিল তার। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আফিল উদ্দিন ব্যাপারী। আমার প্রতিষ্ঠানের নাম আলমদিনা বীজ ভান্ডার, ত্রিমোহনী, ডাকবাংলা বাজার, ঝিনাইদহ। আজকে কোনো স্বপ্ন লোকের রাজকুমার অথবা রাজকুমারীর কথা বলবো না। আজকে বলবো আমি বিনা চাষে ভুট্টার কথা। এই যে জমিটা আমরা দাঁড়ায় আছি, এই জমিটার আয়তন হলো 40 শতক। এই জমিটা আমার আশেপাশে যত জমি আছে সব জমি থেকে নিচু। সবার জমি যদিও আমার থেকে 20 দিন বা এক মাস আগে জো হয়, চাষ উপযোগী হয়, কিন্তু আমার জমিটা জো হইতে তাদের থেকে এক মাস পরে এসে জো হয় এবং চাষ উপযোগী হয়। তখন ভুট্টা লাগালে দেখা যায় যে ঝড়ের মুখে পড়ে অথবা বাজারে বিক্রি করতে গেলে বাজার মূল্যটা আমি ভালো পাই না। তা আমি এবছর ভাবলাম যে বিনা চাষে ভুট্টা চাষ করে দেখা যাক হয় কি না। রিস্ক নিয়ে বিভিন্ন এনজিও বা অনেক কৃষিবিদের সাথে পরামর্শ করার পর নিজের চেষ্টায় বা ঝুঁকি নিয়ে এই 40 শতক জমি বিনা চাষে আমি ভুট্টা চাষ করলাম। এখন দেখা গেল যে যারা আমার এক মাস আগে উঁচু জমিতে ভুট্টা চাষ করছে, তাদের থেকেই আমার এই ভুট্টাটার গ্রোথ বেশি এবং চারাও খুব সুন্দর হয়। এই বিনা চাষে ভুট্টা চাষ করার অনেক সুবিধা হলো, সারের খরচটাও তুলনামূলক কম লাগে, চাষ খরচ লাগে না, আবার লাগানোর সময় কামলা কম কম লাগে, পাশাপাশি কাটুই পোকার আক্রমণ হয় না, পাখিতে চারা তুলে ফেলায় সেই আক্রমণগুলো হয় না। আমি ভালো কিছু করার জন্য সবসময় নতুন কিছু করার জন্য চেষ্টা করি এবং চাষির মাঝে সেটা ছড়াই দেওয়ার চেষ্টা করি। এই ভুট্টাটা আমি এবছর বিনা চাষে চাষ করলাম, দোপালো জমি, যাতে আগাম হিসেবে যারা উঁচু জমিতে চাষ করবে, বিশেষ করে আশ্বিন কার্তিক মাসে আগাম চাষ করে ফেলাবে, তখনও যাতে অনেকেই এরকম নিচু জমিতে কাদার মধ্যে ভুট্টা রোপণ করে চাষ করতে পারেন, সেই জন্য সবাইকে আমি আহ্বান করব। প্রয়োজনে আমার ভিডিওটা দেখেন, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমার জমি সরজমিন তদন্ত করে দেখতে পারেন। বিনা চাষে ভুট্টা হয়। বলা যায় চাষের জমি থেকে ভালো আমি এবছর পাইছি। এই জমিটা আমি আজকে প্রায় 20-25 বছর ভুট্টা চাষ করি, কিন্তু অন্যান্য বছর চাষ দিয়ে যেরকম ভুট্টা গাছ আমি পাই বা ভুট্টার গ্রোথ পাই, এবছর তার থেকে আরও বেশি। অতএব এই সুন্দর স্বপ্নটাকে বাস্তবে বাস্তবায়ন করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই বিনা চাষে ভুট্টা চাষ করবেন, আপনারা এই বিনা চাষে ভুট্টা চাষ করে অর্থনৈতিকভাবে লাভবান হবেন, সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিও করা এবং আপনাদের মাঝে এটা ছড়াই দেওয়া। আশা করি আপনারা বিনা চাষে ভুট্টা চাষ করবেন এবং লাভবান হবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।